সোনামুড়া থানাধীন মধুবন এলাকায় নাকা চেকিংয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পার্শ্ববর্তী বাড়িতে ঢুকে যায় রড বোঝায় বোলেরো গাড়ি। এতে অল্পেতে রক্ষা পায় বাড়ির সদস্যরা। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর থেকে রড বোঝায় T R zero seven A one six five three নম্বরের বোলেরো গাড়ি সোনামুড়ায় আসার পথে নিয়ন্ত্রণ হারিয়ে মধুবন নাকা পয়েন্টের পাশে একটি বাড়িতে ঢুকে পড়ে গাড়িতে। এতে দুর্ঘটনা থেকে অল্পতেই রক্ষা পায় বাড়ির সদস্যরা। ঘটনায় মুহূর্তেই চাঞ্চল্যের সৃষ্টি হয় সম্পূর্ণ এলাকায়। ঘটনা প্রসঙ্গে বাড়ির মালিক নাকা চেকিংয়ে থাকা পুলিশ কর্মীদের বিরুদ্ধে অভিযোগ করেন। তিনি অভিযোগ করেন, পুলিশ প্রকৃত দোষীদের পার পাইয়ে দিয়ে সাধারণ মানুষকে হয়রানি করে। যদিও জানা যায়, দুর্ঘটনাগ্রস্ত গাড়ির চালককে আটক করেছে পুলিশ।
হুম
স্নান টান করছি, করে সেরে ঠাকুরের ফুল তুলতাছি। আমি ওই এদিকে মাত্র গাড়ির আরো পেছনে এদিকে মানে ফুল পাতাছি, এদিকে শব্দ শূন্যই আমি এদিকে আছি, এদিকে যে বেড়া টেরা সব খুলে যেতে আমি একটা দৌড় দিয়ে ঘরে ঢুকছি। আমার মেয়ে স্নান করতেছে সাপ্লাই, আমি এদিকে আসলাম।
হুম। এতে কেউ আহত হয়েছে নি?
আহত হয়েছে নাকি ও, মানে আমি এরপর আর কিছু কইতে পারতাম না আমি।
ভয় পাইছে।